তার মধ্যে কত সাহাবাদের, সমস্ত সাহাবাদের মধ্যে কত জজবা ছিল আল্লাহর রাস্তায় বার হওয়ার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আমাকে আল্লাহর রাস্তায় বার হওয়ার অনুমতি দিন। উনি বলেছিলেন, আরে বেলাল, তুমি এখানে থাকো, তোমার এখানে প্রয়োজন। তো উনি কিছুক্ষণ আমিরের কথা তো মেনে নিতেন, কিন্তু দিলের মধ্যে এমন জজবা আসতো আল্লাহর রাস্তায় বার হওয়ার, আবার চলে আসতেন, এসে বলতেন, এই আবু বকর, আমাকে আল্লাহর রাস্তায় বার হওয়ার অনুমতি দিন। আবার উনি এই কথা বলতেন, চলে যেতেন। আবার কিছুদিন পরে জজবা পয়দা হতো, ফের চলে আসতেন, এসে বলতেন যে আবু বকর, তুমি আমাকে, আমি গোলাম ছিলাম, তুমি আমাকে কিনেছো, আজাদ করেছো, তো আমাকে আল্লাহর রাস্তায় তুমি বার হতে দেবে না? যখন এই কথা বলেছে, তো তখন হযরত আবু বকর
ধরে আস ভাই।
লজ্জাবোধ করলেন আর এই কথা বললেন যে ঠিক আছে, তুমি আল্লাহর রাস্তায় বার হয়ে যাও। ইয়ে ছিল সাহাবাদের মনের তড়প, আল্লাহর রাস্তায় বার হওয়ার তড়প, তড়পাতে সবসময় যে কিভাবে আমি আল্লাহর রাস্তায় বার হব। एक अरसे तक तो मदीना मुनव्वरा नहीं आए। एक दिन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की ख्वाब में ज़ियारत हुई। तो हुजूर ने फरमाया, बिलाल, क्या बात है कि तुम हमारे पास नहीं आते? बेचैन हो गए, तड़प गए। और उसके बाद अपना बीना उठाए, लाठी उठाई और उसके बाद मदीने की तरफ चल दिए। एक अरसे के बाद मदीना पहुंचे। यहाँ आकर के लोगों ने बड़ी खुशी का इजहार किया। लोगों ने दरख्वास्त की कि बिलाल, अजान दे दो, हुजूर के ज़माने में तुम्हारी आवाज़ हमारे कानों में पहुंचती थी। कहने लगे, अब अजान का है। इसलिए मैं हुजूर के ज़माने में जब अशहदु अन्ना मुहम्मद रसूलुल्लाह कहता था, तो हुजूर हमारे सामने होते थे। अब मैं
এই সিনে লেগেছে।
फिर आखिर में दरख्वास्त যখন উনি এটা দেখলেন, তো উনি বেচৈন হয়ে গেলেন আর উনি খুব ব্যতিব্যস্ত হয়ে গেলেন যে কি হলো, একজন উম্মত ছেড়ে এলো আর জরুরত ছেড়ে বাইরে চলে যাচ্ছে। আর চলিত ভাব এবং এমন তিনি পেরেশান ছিলেন যে হযরত জয়নুল আবেদিন সাহেব বুঝতে পেরেছেন, সালাম ফিরে হযরতের কামরায় প্রবেশ করলেন।
রবের কথা, এটা আমার প্রতিপালকের কথা। कोरान कुरान ही में पढ़े, मोबाइल में कतआन न पढ़े।
কোরআন কিন্তু কোরআন থেকে পড়বো, কোরআন যেন মোবাইল দেখে না পড়ি।
मोबाइल फसाद का तो कुरान ही को लिया है और इस उम्मत के अगले लोग।
মাস্টার জসিমউদ্দিন সাহেব, মাস্টার জসিমউদ্দিন সাহেব, এই জামাতের সঙ্গে হাজি আইয়ুব সাহেব, মাস্টার নূর মোহাম্মদ, হাজি হারুন আকবর ভাই, ডক্টর আতাউল্লাহ, আব্দুর রফিক, হাজি আব্দুল বশির সাহেব, ডাক্তার আব্দুল হাই, ডক্টর শাহাবুদ্দিন ভাই, ডাক্তার জাফর আলী সাহেব, ডায়মন্ড হারবার। 5 নম্বর জামাত লালপুরের নূর উদ্দিন ভাই, ইয়াসির ভাই, মাহবুব ভাই, মোহাম্মদ সুজাউদ্দিন, মাহবুব লস্কর, নাজির ভাই, তাবারক ভাই, মোহাম্মদ ওমর। 6 নম্বর জামাত 4 লাখ টাকার বেরুন মাওলানা আব্দুল আজিজ সাহেব, আব্দুল গফফার ভাই, ওবায়দুল্লাহ ভাই, আব্দুল মান্নান ভাই, মুর্শেদ ভাই, দিনুল ভাই, রমজান ভাই, নাদের হালদার। একই মসজিদের 5 মাস বেরুন জামাত 4 লাখ টাকার খরচা। 7 নম্বর জামাত 5 মাস বেরুন মোহাম্মদ মুস্তাকিম ভাই, শেরপুর হালকা, হাফেজ গোলাম মর্তজা মন্ডল, আব্দুল মতিন মন্ডল, জাহিরুদ্দিন মন্ডল, আবুল বাশার মন্ডল, আক্তার শেখ, পরবেশ আলম মন্ডল, রহমত মন্ডল। 8 নম্বর জামাত বকুলতলা নতুনহাটে মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব, 5 মাস বেরুন শহীদুল্লাহ মোল্লা, ডক্টর জালাল, আজিজুল গাজী, শাহরুখ সর্দার, অলিউল্লাহ মন্ডল, খাজাওয়াত হোসেন, মুজিবুর রহমান। 9 নম্বর 2 মাস বেরুন জামাত মুফতি সালোয়ার সাহেব, আরমান মন্ডল, হাজি আজাদ সাহেব, শফিক ভাই। জামাত জাপান যাবে, জাপান রুট হবে। 10 নম্বর জামাত ভাঙড়ের মামস্তুরাত 2 মাস বেরুন জামাত 2 লাখ টাকার খরচা মোহাম্মদ মহসিন সাহেব, আব্দুর রশিদ সাহেব, আব্দুল বারি সাহেব, শফিকুল্লাহ খান সাহেব। 11 নম্বর জামাত পাকালি বাংলাদেশ ইসলাম মাস্টার শহীদুল্লাহ সাহেব, জসিমউদ্দিন মোল্লা, আব্দুল খালেক, আবুল কালাম, মোহাম্মদ মহিদুল ভাই, সরিষা হালকার জামাত। 12 নম্বর জামাত গড়িয়া নতুন হাটের মামস্তুরাতের চিল্লার জামাত সিরাজ শেখ, আলতাফ মন্ডল, আসগর ভাই, ফিরোজউদ্দিন, আসিফ ইকবাল।
13 নম্বর জামাত বড়িয়া লতিনহাটের মোহাম্মদ রসুল চিল্লা, সাজিদুর রহমান ভাই, সারফুদ্দিন ভাই। 22 নম্বর জামাত বকুলতলা নতুনহাটের হাফেজ আব্দুল সামাদ সাহেব, হাফেজ আব্দুল সামাদ সাহেব, হাফেজ আব্দুল সামাদ সাহেব, শুকনিয়া যাবে। 23 নম্বর জামাত নদিয়া সিংহাটির বয়তুল্লাহ শেখ, বয়তুল্লাহ শেখ, 23 নম্বর জামাত নদিয়া সিংহাটি। বয়তুল্লাহ শেখ,
এখন গেটই
24 নম্বর জামাত আসামের আব্দুল জলিল সাহেব, আসাম আব্দুল জলিল সাহেব, 24 নম্বর জামাত। কোথায় আছেন ভাই? আব্দুল জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব আসাম, জামাত শুকনিয়া যাবে। 25 নম্বর আলী সাহেব, বাবুল আলী সাহেব আসাম, বাবুল আলী সাহেব আসাম।